নমস্কার বন্ধুরা, আমি তোমাদের রঞ্জীব স্যার। আজকে তোমাদের বাংলা কথাসাহিত্য এমডিসি সিসি সেভেন ফিফথ সেমিস্টারের আমি সিলেবাসটা এনেছি। দেখো, তোমাদের প্রথম উপন্যাসে আছে কপালকুণ্ডলা, মডেল টুতে আছে পদ্মাবতীর মাঝি, মডেল থ্রিতে আছে ছোটো গল্প দেনা পাওনা, মেঘ ও রৌদ্র, মণিহারা, নিশীথে, একরাত্রি, শুভা, অতিথি, ল্যাবরেটরি। এবার তোমাদের প্রত্যেকটি মডেল থেকে কিন্তু দশ নম্বরের একটা করে কোশ্চেন থাকবে প্রতিটি মডেল থেকে, অর্থাৎ তিনটে মডেলে পনেরো নম্বরের তিনটে কোশ্চেন থাকবে। সরি, আমি দশ নম্বর বলেছি, ওটা পনেরো নম্বরে তিনটে কোশ্চেন থাকবে পঁয়তাল্লিশ, আর পাঁচ নম্বরের তিনটে থাকবে পনেরো, আর পনেরো নম্বরে শর্ট কোশ্চেন থাকবে। অর্থাৎ কপালকুণ্ডলা থেকে তোমরা যদি তিনটে বা তিনটে কোশ্চেন করো তোমরা কিন্তু কমন পাবে। মডেল টু পদ্মাবতীর মাঝি থেকেও করলে পাবে এরম। আর ছোটো গল্প থেকে তোমাদের একটু বেশি করতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে সিলেবাস। এবার আমি পরের ভিডিওতে সাজেশানটা দিয়ে দিচ্ছি, তোমরা এইগুলো করো। কারোর যদি পিডিএফ দরকার হয় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ফোর্থ সেমিস্টারের মতন তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবে, এটা গ্যারেন্টি।